রমজান মাসে রোজাদার ব্যক্তিরা, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের রোজা পালন করা নিয়ে নানান ধরনের জিজ্ঞাসা এবং নানান ধরনের বিভ্রান্তি দেখা দেয়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডায়াবেটিস রোগীদের রোজা পালন করার বিষয় নিয়ে। প্রথমে আমরা কথা বলি ডায়াবেটিস রোগীদের খাবার নিয়ে। একজন ডায়াবেটিস রোগী রোজার পূর্বে যে ধরনের খাবার খেতেন বা যে ধরনের ক্যালোরির খাবার খেতেন সে ধরনের খাবারই খাবেন, কিন্তু সেটি খাবারের ধরন এবং এর সময়টি একটু পরিবর্তন আসবে। সেহরি থেকে যদি আমরা চিন্তা করি, একজন ডায়াবেটিস রোগী সেহরিতে এমন খাবার খাবেন যে খাবারটি সহজে হজম হয় এবং তাকে সারাদিনের ক্লান্তি দূর করে সুস্থভাবে রোজা রাখতে সাহায্য করবে। খাবারের তালিকায় থাকতে পারে ভাত বা লাল আটার রুটি, সাথে থাকবে মিশ্র শাকসবজি, ডাল বা ডাল জাতীয় খাবার, মাছ অথবা মাংস, দুধ বা টক দই। ইফতারে খেতে পারেন এমন খাবার যে খাবারগুলো তার ক্লান্তিটা নিমেষেই দূর করে। খাবারের তালিকায় কখনোই ভাজা পোড়া বা তেলাক্ত খাবার বা অতিরিক্ত মশলাদার খাবার রাখা যাবে না। সে খাবারটা শুরু করতে পারে সালাদ বা স্যুপ বা মাংস, বিভিন্ন ধরনের মৌসুমী ফল ইত্যাদি দিয়ে। ডায়াবেটিস রোগীরা ইফতারের সময় অনেকে দেখা যায় মিষ্টি পানীয় খাওয়া নিয়ে বিভ্রান্তিতে থাকে। এক্ষেত্রে তার মিষ্টি পানীয় খাওয়াটা পরিহার করাটাই ভালো। এক্ষেত্রে তিনি ডাবের পানিটিকে বেছে নিতে পারেন, কারণ ডাবের পানি তার তৃষ্ণা মেটাবে, সেই সাথে তার শরীরের জন্য উপকারী। এছাড়া ডায়াবেটিস রোগীরা যদি মিষ্টি মিষ্টান্ন জাতীয় কোনো খাবার খেতে চান বা মিষ্টি জাতীয় কোনো তরল খেতে চান, সেক্ষেত্রে তাকে কৃত্রিম মিষ্টান্ন বা ক্যান্ডেক্স বা সুইটেরাল জাতীয় জিনিসপত্র খেতে হবে, তবে এটি না খাওয়াই উত্তম। এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত একজন ডায়াবেটিস রোগীর প্রচুর পরিমাণে পানি, যেমন দেড় থেকে দুই লিটার পর্যন্ত পানি পান করতে হবে। এটি তাকে যেমন পানি শূন্যতা থেকে দূর করবে, এটি যেমন তাকে পানি শূন্যতা থেকে দূরে রাখবে, সেই সাথে তার কোষ্ঠকাঠিন্যটাকে দূর করবে। ডায়াবেটিস রোগীদের খাবার তালিকায় এমন খাবার রাখতে হবে বা এমন ধরনের শাকসবজি রাখতে হবে যাতে তিনি কোষ্ঠকাঠিন্যতায় না ভোগেন। এবারে আসি ডায়াবেটিস রোগীদের ঔষধ বা ইনসুলিন। অনেক সময় ডায়াবেটিস রোগীরা চিন্তা করে থাকে তিনি যেহেতু রোজায় দশ থেকে বারো ঘন্টা বা তার বেশি সময় ধরে না খেয়ে থাকছেন, সেক্ষেত্রে তার ঔষধ বা ইনসুলিন নেওয়ার প্রয়োজন নেই। এই ধারণাটি একদমই ভুল। একজন ডায়াবেটিস রোগী তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য যদি ঔষধ বা ইনসুলিনে অভ্যস্ত থাকেন, তিনি যদি সেটি না নেন, সেক্ষেত্রে তার বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা বা বিভিন্ন ধরনের রোগ যেমন হাইপারগ্লাইসেমিয়া, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস, ফর্ম ইত্যাদি ধরনের জটিলতাগুলো বেড়ে যেতে পারে। তাই একজন ডায়াবেটিস রোগীর ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তাকে ওষুধ যেটি খান নিয়ন্ত্রণ করার জন্য সেটি নিতে হবে।
এবং আমরা অনেক সময় দেখা যায় ডায়াবেটিস রোগীদের এক্ষেত্রে ইনসুলিন বা ওষুধের মাত্রাটা একটু কমিয়ে আনি এবং সেই সাথে তার সাথে একটা পরামর্শ করে তাকে একটি ক্যালোরি চার্ট ঠিক করে দিই। ডায়াবেটিস রোগীদের মধ্যে আরেকটি ধারণা থাকে যে তারা ব্যায়াম করবেন কিভাবে। এক্ষেত্রে আমরা ডায়াবেটিস রোগীদের পরামর্শ দিয়ে থাকি দিনের বেলা ব্যায়াম না করার জন্য। যদি তিনি ব্যায়াম করতে চান সেটি অবশ্যই ইফতারের পর করবেন। এবং অনেক ডায়াবেটিস রোগীরা যারা হচ্ছে তারাবি নামাজ পড়েন তাদের ক্ষেত্রে তারাবি নামাজটিও অনেক সময় ব্যায়াম হিসেবে গণ্য করা যায়। ডায়াবেটিস রোগীর সাথে কিছু ধরনের জটিলতা থাকে, যেমন ডায়াবেটিস রোগীরা যারা হচ্ছে রোজা থাকেন তাদের ক্ষেত্রে স্ট্রোক বা অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন হওয়ার সম্ভাবনা থাকে। তাই ডায়াবেটিস রোগীদের এই সব জটিলতা বা এই ধরনের যদি কোনো কোমরবিডিটিস থাকে সেক্ষেত্রে রোজা রাখার পূর্বে অবশ্যই তাকে তার চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তবে রোজা রাখার পরিকল্পনা হাতে নিতে হবে। রোজা রেখে দিনে এবং রাতে সুগার মাপতে হবে। এক্ষেত্রে অনেকে বিভ্রান্তিতে থাকেন যে এতে রোজার কোনো ক্ষতি হয় কিনা। ইসলামী চিন্তাবিদদের মতে এক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হয় না। আরেকটি কথা মনে রাখতে হবে, রোজাদার ব্যক্তিরা যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদেরকে রাতের বা সেহরি খাবার খেতে হবে সেহরি শেষ হওয়ার কিছু সময়ের পূর্বে, এবং সেহরির পরে তার যদি শরীরে খারাপ লাগে বা হাইপোগ্লাইসেমিয়া হয়েছে বলে তার মনে হয় সেক্ষেত্রে অতি সত্বর তিনি রোজা ভেঙে ফেলবেন এবং জরুরিভাবে চিকিৎসকের পরামর্শ নেবেন। এভাবে কিছু নিয়ম মেনে চললে এবং বিভ্রান্তি এড়িয়ে চললে একজন ডায়াবেটিস রোগী খুব সহজেই সুস্থভাবে রোজা রাখতে পারবেন। আপনাদের কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন বা কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।